दिल तड़पाया तेरा मेरे लिए, मेरा तेरे लिए।
रब ने बनाया तुझे मेरे लिए, मुझे तेरे लिए। दिल तड़पाया तेरा मेरे लिए, मेरा तेरे लिए।
आज की अब की मुलाकात नहीं, आज की अब की मुलाकात नहीं, तेरी या मेरी सोची बात नहीं, तेरी या मेरी सोच बात नहीं। हुक्म इलाही है ये, की करिए रब्बा की करिए। रब ने बनाया तुझे मेरे लिए, मुझे तेरे लिए।
रब ने बनाया तुझे मेरे लिए, मुझे तेरे लिए।
कसमें उठाई हमने, वादे किए हमने, वादे किए। रब ने बनाया तुझे मेरे लिए, मुझे तेरे लिए। दो टुकड़े किए, दिल तड़पाया तेरा मेरे लिए, मेरा तेरे लिए।
रब ने बनाया तुझे मेरे लिए, मुझे तेरे लिए।
খবর হচ্ছে, সকাল সাতটা ত্রিশ মিনিটে দমদম নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি বিমান পাঁচশো জন যাত্রী নিয়ে বোম্বাই অভিমুখে রওনা হলে একটি মশার সহিত সংঘর্ষ বাধে, ফলে বিমানটি ভেঙে পড়ে এবং পাঁচশো সত্তর জন যাত্রী প্রাণ হারায়। খবরে প্রকাশ, ওই ঘটনায় মশার তেমন কোনো ক্ষতি হয়নি। নিউজ ইন বিহার, বিহারের ছাপড়া জেলার নিকট আর একটু কাছে এসে বসো গ্রামের ফেঁকা চাকা বাবুর শিকারের ধরাতে গিয়ে গোফে আগুন লাগে। ওই আগুন থেকে বিশাল অগ্নিকাণ্ডের সৃষ্টি হয়। ওই অগ্নিকাণ্ডে পঞ্চাশটি বাড়ি পুড়ে ভস্মীভূত হয়। দমকল বাহিনীকে খবর দিলে তেরোটি দমকল বাহাত্তর ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে আগুন আয়ত্তে আনে। খবরে প্রকাশ, ওই অগ্নিকাণ্ডে ফেঁকাচাকা বাবুর গোফের তেমন কোনো ক্ষতি হয়নি। News in Bihar, news in Calcutta, Kolkata Shyambazar পাঁচ মাথা মোড়ে দুটি ষাঁড়ের সহিত সংঘর্ষ বাধে, ফলে লক্ষাধিক লোকের সমাগম হয় এবং যান চলাচলে বিঘ্ন ঘটে। লড়াই চলাকালীন হঠাৎ কালো ষাঁড়টি ছিটকে গিয়ে একটি পাকা কলা ঝুড়িতে পড়ে। কলা থেকে একটি কলা ছিটকে গিয়ে এক যুবকের বুকে বিঁধে, ফলে সঙ্গে সঙ্গে যুবকটি ঘটনাস্থলে দমবন্ধ হয়ে মারা যায়। পরে কলাওয়ালা এসে ওই যুবকের বুক থেকে কলাটি অক্ষত অবস্থায় নিয়ে পঞ্চাশ টাকায় বিক্রি করে। দু হাজার তিনের বিশ্বকাপ Laos Guild competition held on a Eden in Calcutta Jadavpur University Girls and Calcutta Ladies Society. দু হাজার তিনে কলকাতা ইডেনে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মেয়েদের সঙ্গে কলকাতা মহিলা সমিতি উকুন মারা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ওই প্রতিযোগিতায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মেয়েরা পাঁচ হাজার তিনশো তেত্রিশটি উকুন এবং তিন হাজার ছশো আটচল্লিশটি নিক মেরে বিজয়ী হন। বিজয়ীদের প্রাইজ, গিফট, রিওয়ার্ড, রিমিউনারেশন বা পুরস্কার স্বরূপ একটি বড় ঝাঁটা দেওয়া হয়। যিনি সবচেয়ে বেশি উকুন মেরে ম্যান অফ the match হয়েছেন ওনাকে দেওয়া হয় এক প্যাকেট উকুন মারা বিষ। আবার খবর, আজ আকাশ সাধারণত মেঘলা থাকবে, কোন কোন স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। নব দম্পতিদের উদ্দেশ্যে জানাচ্ছি, আজ সারা রাত্রি বজ্র বিদ্যুৎ সহকারে মুষলধারে বৃষ্টি হবে। গুড বাই, নমস্কার। খবর আজকের মতো এখানে শেষ। পরবর্তী সংবাদ দু হাজার চব্বিশ একত্রিশে অক্টোবর ঠিক সন্ধ্যে ছটা বেজে তিরিশ মিনিটে। খোদা হাফেজ। হয় না তুলনা, মতে মন, মতে মা মাটি মানুষ, ময়ে মায়া মমতা মানবতা, ময়ে মন্দির মসজিদ মসলক, ময়ে মহৎ মহান মর্যাদা, ময়ে মিষ্টি ও মধুর মিঠাই, ময়ে মদন মোহন মুরলী, ময়ে মুরলী বিজয়, মুরলী কার্তিক, মুরলীধরন মুথায়া মুরলী, ময়ে মামলা মকদ্দমা মীমাংসা, ময়ে মিথ্যা, ময়ে মৃত্যু। Thank you, ধন্যবাদ। অভিগাদো, অভিগাদো পর্তুগিজ ভাষা, ধন্যবাদ।